بسم, بسم الله, الله الرحمن الله الرحيم ربنا وجعلنا مسلمين لك ومن ذريتنا امه مسلمه لك ربنا, ربنا.

এইজন্য করে ফেরেস্তাদের সাথে পরামর্শ করছেন আর আল্লাহ বলেন ওয়া আল্লাহ বললেন ফেরেশতা আমি পৃথিবীতে প্রতিনিধি তৈরি করতে চাই মানব গোষ্ঠী আমি পাঠাতে চাই ফেরেশতারা বললেন قالوا اتجعل فيها من يفسد فيها ويسفك الدماء

اور أَمِي جَاجَنِي امی جا جانی تم رتا جانو نا اللہ پاک رب العالمین مانوش بھی دیتے پڑھا لیں هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا এই যে আমরা আজকে মানুষ হিসেবে গঠন পৃথিবীতে এসেছি অথচ আল্লাহ বলছেন ও বান্দারা এই পৃথিবীতে আসার আগে তোমরা কোনো বিষয় হিসেবে পরিগণিত ছিলে না তোমাদের কোনো অস্তিত্ব ছিল না বিনা অস্তিত্বে আমি তোমাদেরকে এই পৃথিবীতে এনেছি নতুন একটা অস্তিত্ব দান করেছি কেমনে আল্লাহ তাআলা মানুষ পৃথিবীতে পাঠালেন আল্লাহ বলছেন আল্লাহ বলে ও তোমরা কি চিন্তা করো না কিভাবে তোমাদেরকে তৈরি করা হয়েছে মানুষ কি চিন্তা করে না কিভাবে তাকে তৈরি করা হয়েছে তাকে তৈরি করা হয়েছে না পাক নির্গত পানি থেকে জড়ো কংশবাহন আল্লাহ নির্গত সবেগে নির্গত না পাক পানি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন তৈরি করেছেন কোথ থেকে দেখেন ইখরুজু মিন বাইনিস সুলবি ওয়া তারাইব যেই পাক পানিটা মায়ের এই বখের পিঞ্জর থেকে বের হয়ে আসে আর বাবার এই পিঠের পৃষ্ঠ দেশ থেকে মেরুদণ্ডের মতর ভিতর থেকে বের হয়ে আসে এই দুই পানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভের ভেতরে ঢুকায়া দিয়া আমাকে আপনাকে সুন্দর করে এই পৃথিবীতে পাঠায় দিয়েছেন জোরে কংস বাহানাল্লাহ আর এই মানুষকে আর এই মানুষকে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীম নাযিল করেছে আর বলছেন ও আমার বান্দারা আমি তোমাদের জন্য একটা বই পাঠিয়ে দিলাম একটা কুরআন আমি পাঠিয়ে দিলাম এইটাকে যদি তোমরা মানতে পারো এটাকে যদি ফলো করতে পারো তাহলে তোমরা মুত্তাকি হিসেবে পরিণত হবে আল্লাহ বলছেন আলিফ লাম মিম বলছেন এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই বলছেন যদি এর ভিতরে তোমরা সন্দেহ প্রকাশ করতে থাকো যদি তোমরা এর ভিতরে কোনো প্রকারের সন্দেহ প্রকাশ করো তাহলে কোন সমস্যা নাই

ان كنتم صادقين যদি তোমরা এর মধ্যে সন্দেহ প্রকাশ করো তাহলে আমি আমার বান্দার প্রতি যা নাজিল করলাম এর ভিতরে যদি তুমি সন্দেহ প্রকাশ করো তোমরা সন্দেহ প্রকাশ করো তাহলে অনুরূপ একটা সূরা নাজিল করে দেখাও সূরা যদি না পারো একটা আয়াত তোমরা নাজিল করো আমি জানি তোমরা পারবে না আর আল্লাহ তাআলা ব্যতীত আর যারা তোমার বন্ধু বান্ধব আছে তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে সাথে নাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো এরপর আল্লাহ বলেন ফা ইল্লাম

এবার আল্লাহ বলছেন যদি তোমরা মোত্তা কি হতে চাও তাহলে কিছু গুণাগুণ অর্জন করো কি গুণাগুণ অর্জন করবে আল্লাহ তালা বলছেন এই কোরআনটা মোত্তাকিদের জন্য মোত্তাকি কারা তার পরিচয় কোরআন আল্লাহ কোরআনে আল্লাহ দিচ্ছেন الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقُنَاهُمْ يُنْفِقُونَ مُتَّكْ اجل تَرَى غائب به غائب আল্লাহ তালা কি দেখা যায় দেখা যায় তাহলে আল্লাহ তালা গায়েব তে নাকি দেখা যায় না ফেরেস্তা কি দেখা যায় দেখেছেন কি কখনো তাহলে সেটা অদৃশ্য আমরা দেখতে পারি না জেনদের কি আমরা কি কখনো দেখেছি বলেন সেটা আমরা দেখতে পারি না এই যে উপরে আসমান আসমানের উপরে কি আছে আমরা কেউ কোনো দিন দেখতে পাই নাই জান্নাত আছে জাহান্নাম আছে এইগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এই জন্য আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব যারা গায়বের প্রতি شسته بند کری و یقیمون از আর দুই নাম্বার হচ্ছে যারা নামাজ আদায় করে নামাজ قائم করে নিজে নামাজ করে এবং অন্যকে নামাজ পড়ার জন্য তাগাদা দেয় আপনি যখন ফজরের সময় নামাজের জন্য আসতেছেন আপনার সন্তানকে বলেন আপনার স্ত্রীকে বলেন আপনার মেয়েকে বলেন নামাজের জন্য নিয়ে আসার জন্য এরকম করে মুত্তাকির পরিচয় হবে তাহলে আপনি মুত্তাকি নিজে নামাজ قائم করবেন নিজে নামাজ আদায় করবেন এবং অপরকে নামাজের জন্য তাগাদা দিবেন এরপর আল্লাহ বলেন দুই নাম্বার গেল

وبالاخره هم يوقدون, يوقدون চার নম্বর হল গুনাগুন হল যে হেনবিজি আপনার প্রতি যা কিছু নাজিল করা হয়েছে তার উপরে বিশ্বাস স্থাপন করে তার মানে হলো এই কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করে তারপরে আপনার পূর্বে যে নবী এবং রসুলগুন এসেছিল এবং তাদের প্রতি যে কিতাব গুলো নাজিল করা হয়েছিল তার উপরে বিশ্বাস স্থাপন করে তাহলে নবীজি আপনার প্রতি এবং আপনার উপরে যা কিছু নাজিল করা হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করে পাঁচ নম্বরে হলো

আর যারা আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে আখেরাতটা কি আখেরাত হচ্ছে জীবনের চূড়ান্ত হিসাব আল্লাহর সামনে পেশ করা এর নাম হচ্ছে আখেরাত তাহলে আমার জীবনের চূড়ান্ত হিসাব আল্লাহর সামনে পেশ করতে হবে এর এই এর উপরে বিশ্বাস স্থাপন করার নাম কি যে ব্যক্তি করবে সে হচ্ছে মুত্তাকি তাহলে কয়টা গুণগুণ আমরা পাইলাম বলেন তো কয়টা পাইলাম ছয়টা এক নাম্বার হচ্ছে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে দুই নাম্বার হচ্ছে যারা সালাত আদায় করে নামাজ আদায় করে তিন নাম্বার হচ্ছে যারা আল্লাহর পক্ষ থেকে দেওয়া রিজিক এই রিজিকের মধ্যে থেকে কিছু ব্যয় করে করে চার নাম্বার হচ্ছে নবীজি আপনার প্রতি দায় কিছু নাজিল করা হয়েছে অর্থাৎ কোরআন নাজিল করা হয়েছে কোরআন এর প্রতি বিশ্বাস স্থাপন করে আর আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার পূর্বে যাদেরকে নাজিল করা হয়েছিল যে নবীদেরকে প্রেরণ করা হয়েছিল এবং তাদের প্রতি যে কিতাব নাজিল করা হয়েছিল তার প্রতি বিশ্বাস স্থাপন করে আর ছয় নাম্বার হচ্ছে যারা আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে এই ছয়টা গুণাগুণ যার ভিতরে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হচ্ছে মুত্তাকিন যারা কোন আল্লাহু আকবার আকবার তারা হচ্ছে মুত্তাকি আর যাদের ভিতরে এই ছয়টা গুণাগুণ থাকবে আল্লাহ পাক রব্বুল

যারা এই ছয়টি গুণাগুনের ভিতরে থাকবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করব বলে বলছেন যে আমার দেওয়া আমার দেওয়া হেদায়েতের রাস্তায় তারা থাকবে আমার দেওয়া হেদায়েতের রাস্তায় তারা থাকবে আর ওয়া উলাইকা হুমুল মুফলিহুন আর এরাই হচ্ছে পৃথিবীতে সব চাইতে কল্লান কেবি যেরকম সুবহানাল্লাহ তাহলে এই ছয়টি জিনিসের উপরে আমাদের কি হতে হবে अटेंशन হতে হবে আমাদের গুরুত্ব দিয়ে এই ছয়টি জিনিসকে বাস্তবায়ন করতে হবে তাহলেই কেবলমাত্র আমরা এই পৃথিবীর বুকে মুত্তাকী হিসেবে পরিগণিত হয়ে আখেরাতের দিকে আমরা অগ্রসর হয়ে আমরা জান্নাতবাসী হবো যেরকম সুবহানাল্লাহ এই কুরআনুল কারীম কি সন্দেহ প্রকাশ করেছিল আবু জেহেল আবু জেহেল যখন সন্দেহ প্রকাশ করল তখন মক্কার ভেতরে এলান জারি করে দিল মুহাম্মাদের উপরে যে কিতাব নাজিল করা হয়েছে এইটা সে যেহেতু বলছে আল্লাহর পক্ষ থেকে আসলে আল্লাহর পক্ষ থেকে নয় জেন তাকে শোনায় দেয় জেন তাকে বলে সেই কথাগুলো মুহাম্মদ বলে এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে আয়াত নাজিল করলেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা

সুরা তৈরি করব এই জন্য করে দারুল নাদওয়ার ভেতরে একটা বৈঠক হলো একটা মিটিং শুরু হয়ে গেল এই মিটিং এর ভেতরে তদানীন তন সময়ে যত বড় বড় কবি ছিল সাহিত্যিক ছিল সবাই এসে উপস্থিত হয়েছে সবার ভেতরে আবু জেহেল নেতা লিডার ওয়ার্ডার করে দিল কি ওয়ার্ডার করলো এই দুই তিন দিনের ভেতরে তোমরা একটা সূরা মুহাম্মদ যেরকম করে বলে রকম করে একটা সূরা তৈরি করো তোমরা সকলে মিলে তৈরি করার জন্য চেষ্টা নিল তৈরি করার জন্য এবার বসে পড়ল একদিন দুই দিন তিন দিন চলে যায় রাত যায় দিন যায় সপ্তাহ যায় কিন্তু সূরা তো আর বানাতে পারে না কারণ এই সূরা কার পক্ষ থেকে নাজিল করা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা তো আল্লাহর পক্ষ থেকে যেগুলো নাজিল করা সেগুলো কি বান্দা তৈরি করতে পারবে কখনো সম্ভব নয় আবু জেহেল কয় কিরে কি খবর তোমরা এই পৃথিবীর বুকে সব চাইতে

আহারে তোমরা কি বানাইছো তোমরা যার অর্থের সাথে মিল নাই শব্দের সাথেও মিল নাই এবং এর অর্থ কোনো প্রকারের ভালো নয় ভাব দ্বারাও ভালো নয় শুনতেও কেমন খারাপ লাগতেছে একচল্লিশ দিন পরে লাবিদ এর মধ্যে আবু জেল ঘোষণা করলো আগামী কাল অর্থাৎ একচল্লিশ দিনের পরে অর্থাৎ চল্লিশ দিন যখন অতিবাহিত হয়েছে তখন আবু জেহেল নেতাজি এবার বলছে যে আগামীকাল অর্থাৎ লাবিদ বিন রাবিয়া ঘোষণা দিয়েছে আগামীকাল কাল আমরা আমরা ঘোষণা দিব এই কোরআন কোরআন সম্পর্কে আমরা ঘোষণা দিব আবু জেহেল মনে করেছে যে মনে হয় এরা কোরআনের আয়াত তৈরি করে ফেলেছে এজন্য করে তারা এই আবু জেহেল পুরো মক্কার ভিতরে এলান জারি করলো যে আগামী কাল মুহাম্মদ যেরকম করে সূরাগুলো বলে মুহাম্মদ যেরকম করে এই গদ্য সাহিত্যগুলো বলে আমরা সেরকম করে তৈরি করেছি এই এলান পুরো এলাকা ব্যাপী ছড়ায় দিয়েছে মক্কার বুকে ছড়ায় দিয়েছে

আবু জাহেলের তো মেজাজ খারাপ কিরে আমি তোদেরকে করলাম কি আর তোরা করলি কি বলে পাঠিয়ে দিলাম অন্তত ছোট ছোট একটা কিছু বানায়া দেখা জনগণ তাতে বিশ্বাস করুক যে আবু জাহেল কিছু পারছে কিন্তু তারা পারল না আবু জাহেল চিন্তা করলে কোরআনের মধ্যে কি আছে এবং আমরা শুনব আমরা একটু দেখতে চাই এজন্য করে আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন কাবার এক চত্র দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছেন

الذين كفروا سواء عليهم أعلوتهم أم لم تذرهم لا يؤمنون এগুলো তো আমি তেলাওয়াত করছি আপনাদের শুনতে ভালো লাগতেছে কিন্তু যার প্রতি নাজিল করা হয়েছে তিনি যখন তেলাওয়াত করতেছে শুনতে কেমন লাগবে আর সেই করানুল করিম সেই নবীজি পড়তেছে শুনতে মধুর লাগতেছে আবু জেহেল পাশে থেকে শুনতেছে শুনতে শুনতে কখন যে রাত পেরিয়ে গেছে আবু জেহেল টের পাই নাই দৌড় দিছে বাড়ির দিকে যখন ফর্সা হয়ে গেছে আবু জেল এবার দিনের বেলা বাড়িতে গিয়ে ঘুমাইতেছে আর চিন্তা করতেছে হারে কি কোরআন শুনে আসলাম মোহাম্মদ সত্যিকার অর্থেই তো আল্লাহর পক্ষ থেকে বাণী নিয়ে এসেছে কিন্তু লোক দেখতো জানানো যাবে না মানুষদের কি যদি জানাই তাহলে মানুষ কিন্তু আমার থেকে বিমুখ হয়ে মোহাম্মদের দিকে যাবে এজন্য করে আবু জেল চিন্তা করেছে আগামী কাল যখন রাত লেগে যাবে আমি আবার গিয়ে সেখানে কোরআন তেলাওয়াত শুনবো আবু জেল

গিয়ে দাঁড়াইছে ওই পাশে কাবার তো গোল চক্র কাবা তো বিশাল বড় দেখে মনে আমরা দূর থেকে মনে ছোট দেখি এরকম প্রায় চার পাঁচ শতক জায়গার উপরে কাবা ঘর নির্মিত কিন্তু দূরে থেকে দেখা যায় মনে হয় ছোট একটা লাগে তাই না কিন্তু আসলে তা না বিশাল বড় তো এক পাশে দাঁড়াইছে আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তেলাওয়াত করতেছে মাঝখানে আর ওই পাশে দাঁড়াছে আবু সুফিয়ান দুইজনই এখন তেলাওয়াত শুনতেছে তেলাওয়াত শুনতে শুনতে রাত পেরিয়ে গেছে ওরা টেরি পায়নি তখন ফর্সা হয়েছে দুইজন দুই দিক থেকে দৌড় দিছে যখন উতসে এক জোন আরেক দিশারে ঠেলে উঠে ধাক্কা লেগেছে বলে কে বলে আমুদে তুমি কে বলে আমি আবু সুফিয়ান বলে এখানে তুমি কি করছো বলে নেতা তুমি এখানে কি করছো বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের তেলাওয়াত হয়ে রাত থেকে কখন পেরিয়ে গেছে আমি হুঁশ পাই নাই আবু সুফিয়ান কয় আমারও তো একই অবস্থা বলে শুনো এখানকার আশা যাবে না যদি আসো তাহলে তো আমরা আকী হয়ে যাব তার পিঁড়ে পরে আমরা ইমান গ্রহণ করব এজন্য করে আবু সুফিয়ান বলছে ঠিক আছে নেতাজি কিন্তু আবু সুফিয়ান যখন শুনতে পেরেছে কোরআনের আয়াত তার চিন্তা হলো আগামী কাল গিয়ে আমি একটু আবার কোরআন কোরআন তেলাওয়াত শুনব আবু জেহেল বলতেছে আগামী কাল অন্তত আর একবার শুনে আসি আগামী কাল আবার শুনতে এসেছে এরকম করে নেতারা কোরআন তেলাওয়াত শুনেছে কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করেছে পাগলের মতো শুনে তারা তো অবাক হয়ে গেছে

সেই সময় হজের সময় চলছিল তদানিন্তন সময় যেরকম করে হজ হয় এই হজের মতো করে আমাদের মতো যে হজ এরকম না আগেকার যুগে যেরকম হজ সেরকম করে তারা চলছে আবু জেহেল কি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু ওই হজের সময় কুরআন কারীম করতেছে ওয়াসেম সিও আদুহা ওয়াল কমারি ইযান এরকম করে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছে আর আবু জেহেল প্রত্যেকটি তাবুতে তাবুতে গিয়ে বলতেছে আমাদের এই মক্কাতে একজন পাগলের জন্ম হইছে মক্কাতে একজন পাগলের জন্ম হইছে তার ধারের কাছে যাবা না সেখানে তোমরা তার কোনো কথা শুনবা না এরকম করে কোরআন থেকে বাধা ছিল তারা বারবার কিন্তু যখন তারা শুনতে পেয়েছে তখন দেখে পাগল হতে পারে না আর পাগলের কথা তো আমরা শুনেছি বাজে টাইপে শুনতে ভালো লাগে না কিন্তু এ তো দেখি এত সুন্দর করে মাধুর্য ভাষায় কথা বলে এত সুন্দর করে আয়াতগুলো গুলো তেলাওত করে এ তো সাধারণ কোন মানুষ হতে পারে আমার ভাইরা এজন্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীম আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র بوকেতে মুখেতে রেখে চুমু খাবার জন্য নয় এইটা সংসদে বাস্তবায়ন করে সংসদে নিয়ে গিয়ে আইনকে বাস্তবায়ন করে পৃথিবীর বুকে কার্যক্রম চালানোর জন্যই কুরআনুল কারীম এসেছে যরকন সুবহানাল্লাহ একটা উদাহরণ দিয়ে আমি কথাটা শেষ করে দিই পানির ট্যাঙ্কী যদি থাকে নিচে আর যদি থাকে পানির ফোর্স কেমন হবে কেমন হবে একটু হবে বেশি হবে কিন্তু ওই থেকে পাঁচ তালায় আর নিচের ফ্লোরে যদি থাকে থাকে ট্যাপ ট্যাপ তাহলে পানির ফোর্স কেমন হবে বলেন তো বলেন তো স্পিড বেশি হবে না ঠিক অনুরূপ ভাবে ভাবে এই কোরআনুল কারিমকে যদি আমরা বাড়ির ভিতরে রাখি এই কোরআনুল কারিমকে যদি আমরা বুকের সাথে আগলে রাখি ওই ট্যাপের যেরকম নিস্তালা ট্যাপের যেরকম করে ফোর্স হবে ওরকম হবে আমাদের ইমান আর এই কোরআনুল কারিম যদি আমরা একটা জন্য সংসদে নিয়ে যেতে পারি তাহলে পাঁচ তালাই ট্যাঙ্কি আর নিচের তালাই হচ্ছে ট্যাপ স্প্রিট যেরকম হবে করানুল করিম যদি সংসদে থাকে তার চাইতে বেশি স্প্রিট ইমানের হবে যেরকম কারণ তাহলে মানুষ চুরি করতে পারবে না মানুষ সেনা করতে পারবে না মানুষ সুদ খাইতে পারবে না মানুষ ঘুষ দিতে পারবে না মানুষ অন্যায় করতে পারবে না কথা ঠিক কিনা কারণ এগুলো সমাজের বুকে চালু হয়ে যাবে আল্লাহর ভয়ে তারা এই সমস্ত কাজ কর্ম থেকে নাপাক কাজ কর্ম থেকে দূরে থেকে তারা ভালো কাজের দিকে অগ্রসর হবে এজন্য আল্লাহ বলছেন আল্লাহ বলছেন যে ব্যক্তি রবের সামনে দাঁড়াতে ভয় পায় রবের সামনে দাঁড়াতে ভয় পায় এবং নিজের কুপ্রবৃত্তিকে খারাপ কাজ থেকে দমন করে খারাপ কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও তাহলে আমি তাকে জান্নাতুল মাওয়া দিব যারা সুবহানাল্লাহ একটা কাজ সুযোগ আপনার কাছে আছে কিন্তু আল্লাহর ভয়ে নিজের নফসকে টেনে ধরে এই কাজটা করলেন না এই ব্যক্তি হচ্ছে সব চাইতে সৎ আমি আপনি মনে করছি হয়তো আমি আপনি সৎ আসলে কি সৎ এখনই যদি এখানে এক হাজার টাকার একটা নোট ফেলাই দেওয়া যাওয়া হয় আগে আপনি এদিকে চতুর্দিকে সালু আলু করবেন তাকাবেন যে আসলে কেউ দেখছে কিনা শুরু করে নিয়ে পকেট মত হয় তাহলে সৎ হলো সৎ কোন ব্যক্তি ওর সুযোগ আছে যেটা আমি যদি নেই কেউ দেখবে না কেউ দেখবে না এটা কি করলো সে ওইটা সুযোগ থাকা সত্ত্বেও না নিয়ে মাইকে এসে এলান করলো যে আমি টাকা পেয়েছি কার আপনারা নিয়ে যাবেন এই ব্যক্তি সব ঠিক না কি না